এসএফআই ডিআইএফআই সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতি এবিটি এর পক্ষ থেকে শুক্রবার আরজিকর মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালে পানিহাটের বাসিন্দা ছাত্রীর মৃত্যুকে কেন্দ্র করে শনিবার বিকেলে এইচ বি টাউন সোধপুর মধ্যমগ্রাম রোডে পথ অবরোধ ও বিক্ষোভ দেখানো হয় শুক্রবার আরজিকর হাসপাতালে রহস্যজনক মৃত্যুর পরিপ্রেক্ষিতে প্রতিবাদ এবং ধিক্কার মিছিল সোধপুর এইচ বি টাউন থেকে সোধপুর ট্রাফিক মোড়ে গিয়ে এই ধিক্কার মিছিল শেষ হয় সোদপুর থেকে মনোজ দাসের রিপোর্ট সংবাদ এই সময় আমার সঙ্গে রাজ্যের ছাত্র যুব আন্দোলনের নেতারাও ছিলেন পরিবারটার সঙ্গে বললাম চোখে দেখা যায় একটি মেয়ে কষ্টমষ্ট করে লেখাপড়া শিখিয়েছে এই মেয়েটি চলে গেল কার বিচার ঘটনা যে আপনারা শুনেছেন দেখেছেন নির্ভয়ার কাণ্ডের চাইতেও ভয়াবহ তার চাই কম ভয়াবহ না এসব ভয়াবহ মাপকাঠি হয় না কে বড় কে ছোট কিন্তু নির্ভয়ের চাইতে কোনো অংশে কম নয় সেটা রাস্তায় মেডিকেল স্টুডেন্ট এটা স্টুডেন্ট এবং ডাক্তার হাসপাতালের যে কামদুলির চাইতে কোনোভাবে ছোট ঘটনা নয় কামদুলি রাস্তায় এটা যেভাবে কার্যত খুব লেবাড়া হয়েছে খুব লেবাড়া হয়েছে কেন পুলিশ বলে খবর দিল কি উদ্দেশ্য কেন পুলিশ গোটা ব্যাপারটাকে ধামাচাপা দিতে চাইল কেন হাসপাতাল কর্তৃপক্ষ তড়িঘড়ি যারা অপরাধী হাসপাতাল তাদের লোকদের নিয়ে একটা কমিটি করে দিল কেন কেন মাকে বাবাকে বাকিদের সঙ্গে কথা বলতে দিল না এবং তারপর সবাই দেখেছেন যেভাবে বাবাকে টালা থানায় আটকে রাখা মাকে প্রিন্সিপালের না কার ঘরে গিয়ে আটকে রাখা বডি নিয়ে চলে আসা এলাকায় কার্যত করে ফেলে দেওয়া কার্যত বেওয়ারিসের মতন গোটা রাজ্যের বিশেষ করে ওখানকার ছাত্র এবং বাকি যারা আছেন তারা সবাই মিলিয়ে প্রতিবাদ করেছেন মিডিয়ার হইচই করে উঠেছে তবে লোকে জেনেছে তার তো পুরোটাকে গুম করে দেওয়ার মনোভাব ছিল পুরোটাকে ধামাচামা দেওয়ার মনোভাব ছিল এবং তারপর যখন পোস্টমর্টমে প্রাইমারিলি যে কেউ দেখে বুঝতে পারছেন এবং তারপরে পোস্টমর্টম নিশ্চয়ই দায়ী হবে যে কেউ দেখে বুঝতে পারছেন যে এক না একাধিক আক্রমণ একাধিক জলের দ্বারা আক্রমণ যেভাবে যেভাবে রক্ত আমি তার বর্ণনা দিতে যাচ্ছি না তারপর আরেকবার পোস্টমর্টম করাটা কি অসুবিধা ছিল এবং পোস্টমর্টম করবার সময় তো আরো অনেকগুলো নিয়ম বিষয়া প্রিজার্ভ করে তার স্কোপ রাখতে পারত এই সবগুলো না করে যেভাবে তরি ঘড়ি কার্যত অসুভ্যের মতন ঘৃণিত মনোভাব থাকে বডি প্রিভেশন নিয়ে চলে গেল বাবাকে আটকে রেখে মাকে আটকে রেখে পরিবারকে আটকে রেখে বেওয়ারি মতন করে রেখে দিয়ে এর চাইতে জঘন্য অপরাধ হতে পারে না এর আইতে জঘন্য অপরাধ হতে পারে না আমি বলছি আমি যতটুকু শুনেছি রাজ্যের সবাই যে কোনো রাজনৈতিক দলের লোকই হোক না কেন যে কারণেই হোক না কেন প্রত্যেকেই যে কথাটা বলেছেন সেটাই আমাদের সবার কথা হবে এখানকার বিধায়ক আমি শুনলাম একই কথা বলেছেন জঘন্যতম অপরাধ এর চূড়ান্ত শাস্তির শেষ পর্যন্ত ক্যাপিটাল পানিশমেন্ট হতে হবে আমি সেই কথাটাই বলছি আমি সেই কথাটাই বলছি একেবারে যে অপরাধ খিয়ে দেখতে হবে কেন পুলিশ ধাবা চাপা দিল কেন হাসপাতাল থেকে সুইসাইড বলে জানানো হলো কে অপরাধী ওই কে একটা সিভিক পুলিশ ঘুরে বেড়াচ্ছে ব্যাস হয়ে গেল আর কেউ না যারা ধাবাচাপা দিতে চেয়েছেন তার অপরাধী এবং এই সমস্ত অপরাধীদের চিহ্নিত করে যে পুলিশ এই অপরাধ করেছে তারপর ধর্ষ রাখা যাবে বলে আমি মনে করি না সর্বোচ্চ পর্যায়ে তদন্ত হতে হবে এবং অপরাধীর যথাযথ শাস্তি এর বিচার আমরা চাই এটা নির্ভয়ার চাইতে কোনো অংশে কম নয় এটা কামদুলির চাইতে কোনো অংশে কম নয় মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী কামদুলি থেকেও কথা বলেছিলেন তারপরে কামদুলিতে রাজ্য সরকারের মনোভাব কি হয়েছে অতগুলো বছর পর তাও সবাই দেখেছে মুখ্যমন্ত্রী বলছেন সিবিআই হলে আমার আপত্তি নেই মুখ্যমন্ত্রী আপত্তি না থাকা না তার মুখ্যমন্ত্রী বললেই যাবে সিবিআই মুখ্যমন্ত্রী সিবিআই তদন্ত বলে দিন এইটাই তো বলছে মুখ্যমন্ত্রী বলেছেন সিবিআই তদন্ত হলে আমার আপত্তি নেই তাহলে মুখ্যমন্ত্রী বলবেন কেন উনি তো পুলিশের মন্ত্রী ওর পুলিশ ওপরে মানুষের ভরসা কমে গেছে এই ঘটনাতে যা হয়েছে সবাই টের পেয়েছেন যেভাবে লাশ কার্যত বেওয়ারিশ করে দেওয়ার ব্যবস্থা হচ্ছিল এবং তারা পুড়িয়ে দেওয়া হয়েছে তাহলে সিবিআই কে নির্দেশ দেওয়াটা বা সিবিআই কে দায়িত্ব দেওয়াটা তো মুখ্যমন্ত্রীর কাজ তিনি এখনো করেননি তিনি অবিলম্বে করুন দ্রুত করুন না করলে কোর্ট মারফত করতে হবে এটা কখনো